যার নাম হচ্ছে সুমি। সুমির বাবা মা কেউ নেই, থাকে ফুপা ফুপির কাছে। তো ফুপা রিক্সা চালায়, ফুপি পরের বাসা কাজ করে, তাদেরও ছেলে মেয়ে আছে দুই তিনজন। তার মধ্যে সুমি গিয়ে জুটেছে। তো সুমির কোনো টেক কেয়ার কোনো খবর নেই, কারণ সুমি বাপ মা হারা মেয়ে। তো সুমি একা একাই বড় হয়েছে, হয়তো তাদের কাছে থেকে তিন বেলা খেতে পেরেছে এতটুকুই। তো সুমি চাচ্ছে যে তাকে টেক কেয়ার করতে পারবে, তার পাশে একটু মাথা ছায়া হয়ে থাকবে, তেমন একজন মানুষ বিয়ে শাদী করতে। কারণ সুমির এখন বিয়ের বয়স হয়েছে। সুমি তার শরীরের গঠন দেখে বুঝতে পারে যে সুমির বিয়ের বয়স হয়েছে, তাই সুমি এখন বিয়ে শাদী করতে চাচ্ছে। কিন্তু তার ফুপা ফুপি তাকে বিয়ের ব্যাপারে কোনো আলাপ আলোচনাই করে না, কারণ করলেই তো টাকা পয়সা দিয়ে বিয়ে যেতে হয়। তো সেজন্য ফুপা ফুপি চাচ্ছে না তার সামনে তার বিয়ের কথা বলতে। কিন্তু সুমি তো এখন বুঝতে পেরেছে যে তার বিয়ের বয়স হয়েছে। তার বান্ধবীদের অনেকের বিয়ে হচ্ছে, কিন্তু তার হচ্ছে না। সুমি মাঝে মধ্যে একা একা বসে ভাবে, যদি আজ বাবা মা থাকতো তাহলে হয়তো এখন বিয়ে শাদী হয়ে যেত, কিন্তু এখন তাকে কে বিয়ে করবে?